নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টাইম পাস লাইভে সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি ট্যাংরা মাছ দিয়ে ওল। আমি কিভাবে বানাই চলুন কড়াটা বসিয়ে দিই। তার আগে আমি ওলটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ওলটা কেটে নিয়ে চলে এসেছি। ওর সাথে দিয়ে দিচ্ছি এমনি আলু একটা। এবার আমি ট্যাংরা মাছের উপরে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে ট্যাংরা মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর একটা গ্যাসে আমি ওলগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওলে একটু লবণ দিয়ে দেবো। আমি এপাশের গ্যাসটায় একটু কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ট্যাংরা মাছ ভাজতে গেলে একটু ফুটতে পারে, ওই জন্য অল্প একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি মাছগুলো এক একে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো তেলে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে একবার উল্টে দিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার তেলে দিয়ে দেবো জিরে। ওই তেলেই দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওল। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা থেতো করা, দিয়ে দিচ্ছি দু এক দানা মিষ্টি। দেখুন আমার ওল দিয়ে আর মশলা দিয়ে খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো গরম জল। দিয়ে দিচ্ছি গরম জল। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমি ট্যাংরা মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ওল দিয়ে ট্যাংরা মাছের ঝোল। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রেসিপি পাঠালে সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ।